এখন এমন একটা টাইম, সবার কাছে মোবাইল আছে এবং সবাই এখন গান শোনে। এটা অ্যাকসেপ্ট করার জিনিস, তারা অ্যাকসেপ্ট করুক না না করুক, কিন্তু গান শুনে এটা অ্যাকসেপ্ট করার জিনিস। বাট তুমি যদি গান শোনো এবং তুমি যদি একটা মানুষ হয়ে থাকো, তুমি যদি একটা পুরুষ হয়ে থাকো, তাহলে তোমার যদি পারপাস বা তোমার উদ্দেশ্য যদি তোমার ব্লাড লাইনের থেকে বড় থাকে, তোমার উদ্দেশ্য যদি সবার প্রথম থাকে, তোমার উদ্দেশ্য যদি সবার থেকে বেটার হওয়া থাকে, তাহলে তোমার যদি উদ্দেশ্য আলাদা ডাইরেকশন হয় এবং তোমার যদি গান শোনাটা আলাদা ডাইরেকশন হয়, তাহলে কোনোদিনও এটা চলবে না। তুমি বুঝতে পারছো, তোমার যদি গান একটা ডাইরেকশন, তোমার যদি উদ্দেশ্য আরেকটা ডাইরেকশন হয়, সেটা তাহলে চলবে না। তাহলে তোমার উদ্দেশ্য হতে পারে একটা নৌকা এবং তোমার যদি গান হতে পারে একটা নৌকা। তাহলে তুমি কে? তুমি একটা ছেলে, তার তোমার দুটো পা আছে এবং তুমি দুটো পা দিয়ে দুটো নৌকায় পা দিয়ে আছো। অ্যান্ড একদিন না একদিন তোমার একটা নৌকা আগে যাবে, একটা নৌকা পরে যাবে, সেদিন তুমি জলে পড়বে। পয়েন্টটা বুঝতে পারছো? পয়েন্ট হলো এটাই যে তুমি ধরো গান শুনছো কোনো একটা র্যাপ, কোনো একটা স্যাড সং, কোনো একটা ভালো সং, কোনো একটা রোম্যান্সিং সং, বাট তোমার উদ্দেশ্য রয়েছে বিজনেস করার, কোনোদিন হবে? তোমার উদ্দেশ্য রয়েছে এক্সাম ক্লিয়ার করার, কোনোদিন হবে? তোমার ধরো উদ্দেশ্য রয়েছে ইউটিউব চ্যানেল খোলার, ইউটিউবে সাকসেসফুল হওয়ার, কোনোদিন হবে? তোমার ধরো উদ্দেশ্য রয়েছে তুমি গোল্ড মেডেল নেবে অলিম্পিকে, কোনোদিন হবে? তোমার উদ্দেশ্য একদিক রয়েছে, তোমার গান রয়েছে আর একদিক, নৌকোটা একদিকে যাবে আর একটা নৌকা আর একদিকে যাবে এবং তুমি জলে পড়বে। অ্যান্ড তুমি যদি জল থেকে না বেরোতে পারো তাহলে তুমি কী হতে পারো, জলে ডুবে যাবে। আর জলে ডুবলে কী হবে তুমি বুঝতে পারো। এবং এটাকে এক্সাম্পল দেওয়ার মতো এর দিয়ে ভালো ভালো কিছু নেই। তোমাকে বুঝতে হবে তুমি দুটো নৌকায় পা দিয়ে আছো, মানে তোমার পারপাস একটা দিকে, তোমার গান আর একটা দিকে। গান এভরিথিং, তুমি বুঝতে পারছো গান একটা সিম্পল জিনিস, তুমি শুনছো তোমার ভালো লাগছে, বাট না, গান is everything. তুমি গানটাকে যেমনভাবে ইউজ করবে তোমার লাইফটা তেমনভাবেই যাবে। তুমি যদি একটা ভালো গান শোনো তোমার লাইফটা ভালো যাবে। তোমার কোনো দিন মনে হয়েছে যখন তোমার হার্ট ব্রেক হয়েছিল, তোমার রিলেশনশিপ ব্রেক হয়েছিল, বা তোমার গার্লস তোমার গার্লফ্রেন্ড তোমাকে ছেড়ে চলে গেছিলো, তোমাকে রিজেক্ট করেছিল, তখন তুমি কেন স্যাড সং শুনেছিলে? কারণ তুমি সেটাকে ওভার অ্যাপ্লিফাই করছিলে, তুমি সেটাকে রিলেট করার চেষ্টা করছিলে, তোমার কষ্টটাকে কমানোর চেষ্টা করছিলে, বাট স্যাড সং সেটা না। পরে পয়েন্টে আসবো, স্যাড সং সেটা না, তোমার হার্ট ব্রেকটাকে বা তোমার কষ্টটাকে কমানোর জন্য স্যাড সংটা তৈরি করা হয়নি। বাট পয়েন্ট is, তুমি যদি স্যাড সং শুনে থাকো তোমার হার্ট ব্রেকের টাইমে, বাট কিছুদিন পরে যদি তুমি আবার নতুন একটা গার্লস পেয়ে যাও বা তোমার একটা নতুন গার্লফ্রেন্ড হয়ে যায়, তার থেকে টেন টাইমস বেটার দশ যদি গার্লফ্রেন্ড পেয়ে যাও পরে, তাহলে তুমি ওই হার্ট ব্রেক করা সেই গানটা তুমি আর শুনবে? কোনোদিনও শুনবে না। কারণ মানে তোমার তখন ইমোশন আলাদা ছিল, এখন তোমার ইমোশন আলাদা চলে এসেছে। মানে তোমার ইমোশনের ওপর তোমার গান ডিসাইড হয় এবং তোমার ইমোশন যখন পাল্টাবে তোমার গানটা ডিসাইড হবে এবং তুমি একটা গান কোনোদিনও বারবার শুনবে না। এটারও একটা প্রধান কারণ হতে পারে ডোপামিন। তুমি সেই গানটাতে ডোপামিন নিতে পারো, তুমি বুঝতে পারছো না, বাট তুমি ডোপামিন নিচ্ছ গান দিয়ে। এটাও সব থেকে বাজে কারণ যে তুমি যদি ডোপামিন নেও বা তুমি যদি ডোপামিন কোনো মোটিভেশন গান দিয়ে শোনো, তাহলে তুমি তোমার ডোপামিন স্পাইক হবে পুরো একটা মুট মারার ছেলেদের মতো, তারা মজা পাবে, আনন্দ পাবে এরমভাবে। বাট যখন এই গানটা বন্ধ হবে, মুট মারা বন্ধ হবে, রিয়েলাইজেশন হিট হবে যে কী করলাম আমি, নিচে যাবে এবং তুমি আরও নিচে চলে যাবে, তোমার ব্যাড ফেস, তুমি আরও নিচে পড়বে। মনে হবে গান শোনার জন্য অনেক কিছু করে ফেলছি, বাট যখন বন্ধ করবে মনে হবে আমি কী করলাম, কিছুই করিনি, এমন ফিলিংস আসে গান থেকে বা মুড মেরে। মুড মাস্টারবেশন বা মোটিভেশন সব একই জিনিস, সেটা যদি সেটা আলাদা পয়েন্ট। বাট সাপোজ তোমার কোনো কোনো দরকার কোনো ইন্সপায়ারিং গান বা তোমার লাইফকে আপলিফটমেন্ট করার গান, এবং তুমি যদি র্যাপ সং বা নানান রকম বাজে সং শোনো তাহলে কোনোদিন চলবে? কোনোদিনও চলবে না। তুমি দুটো নৌকায় পা দিয়ে চলছিলে। বাট পয়েন্ট এটাও না, পয়েন্ট হলে অ্যান্ড স্যাড সং বলতে পারো এমন একটা জিনিস, স্যাড সং তুমি যখনই স্যাড সং হয় তোমাকে এটা ওভার অ্যাম্পলিফাই করে। বাট তোমার যদি স্যাড তোমার যদি স্যাড সং এরম লেভেল থাকে, তোমার যদি স্যাড বা দুঃখ সং, বুঝতে পারছো, স্যাড সং যদি এরম লাইন থাকে তাহলে তুমি স্যাড সং শোনার পর তোমার লাইন আরও বেড়ে যায়, বুঝতে পারো? তোমার কোনো একটা কাটা জায়গাতে তার উপর নুন দিয়ে দেয় স্যাড সং, তাহলে কী হতে চলেছে, আরও ব্যথা হতে চলেছে। স্যাড সং সেটারই কাজ করে। তুমি বুঝতে পারছো স্যাড সং শুনলে তোমার হয়তো ব্যথা কমবে, বাট তোমার ব্যথাটাও বাড়বে, তুমি আরও সেটার ভিতরে অ্যাটাচ হয়ে যাবে, সেটার ভিতরে অ্যাটাচ হয়ে যাবে, তুমি আরও ভিতরে চলে যাবে, আরও ট্র্যাপের ভিতর ঢুকবে স্যাড সঙ্গে। আমার রিকমেন্ড, যদি গান শুনতে হয় তাহলে স্যাড সং না শুনে, উল্টোপাল্টা গান না শুনে, যেটা তোমার লাইফকে বেটার করবে, তোমার লাইফ পারপাস অ্যাম্বিশনের সঙ্গে কানেক্টেড, তোমার ডাইরেকশনের সঙ্গে কানেক্টেড, সেই সব গান শোনো, লাইফকে আপলিফমেন্ট গান শোনার সং। বাট তোমার যদি আমি প্রশ্ন থাকতে পারে যে তুমি কোন গান শুনবে, তুমি বুঝতে পারছো না, তোমার তখন র্যাপ গান শুনতে ভালো লাগছে, বাট তোমার গান শুনতে ভালো লাগছে না, তুমি এখন ডোপামিন নিচ্ছ। বাট পয়েন্ট is, তোমাকে বলার জন্য তো আমি কয়েকটা গান সাজেস্ট করবো, আমি এই ভিডিওটার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো গানগুলো, সেই সব গান শুনতে পারো। বাট সেই যদি যেই সেই গানগুলো তুমি যদি লিমিটে নাও তাহলে ঠিক আছে, বাট সেটাকেও যদি আনলিমিটেড নাও বা ডোপামিন হিসাবে নাও তো সেটা খারাপ। ভাবতে পারো কোনো একটা ভালো জিনিস, সেটাকে যদি ভালোভাবে ব্যবহার করে ভালো, বাট ভালো করার জায়গা আরও খারাপ করে দেবে। তুমি নিশ্চয়ই পয়েন্টটা বুঝতে পারছো। অ্যাজ আ ম্যান আমার রিকমেন্ড, তোমাকে স্যাড সং শোনা একদম বন্ধ করে দেওয়া উচিত। স্যাড সং শোনা উচিত না, কোনো দরকারই নেই তোমার স্যাড সং শুনে। I recommend তুমি স্যাড সং শুনবে না, যতই বাজে পরিস্থিতি থাক, যতই বাজে, একদম তুমি রাস্তায় পড়ে যাও, ড্রেনের জল খেতে হোক, তাও কোনো স্যাড সং শুনো না, কারণ তোমার যে লেভেলটা থাকে তার থেকেও প্রচুর নিচে ফেলে দেবে তোমাকে, অ্যান্ড তোমাকে এমন ফিলিংস আনাবে যে তুমি কিছু করার যোগ্য থাকবে না as a man, as a প্রকৃত পুরুষ। এটা মাথায় রাখো। এই ভিডিও পর্যন্ত, ভিডিওটা খুব ছোটো কিন্তু ভ্যালু প্রোভাইড করার চেষ্টা করেছে প্রচুর। এই ভিডিও পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও ভিডিওর জন্য। আর একটাই কথা, বিকাম এ স্ট্রঙ্গার।